প্রিয় দর্শক, প্রকৃতির মাঝে ঘোরাফেরা করার সময় কখনো কি আপনি গাছের দিকে ভালোভাবে লক্ষ্য করেছেন? এই গাছের সঙ্গে আমাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গের সাথে মিল রয়েছে। এমনকি আমাদের প্রত্যেকের ফুসফুসের মধ্যে কালেমায়ে শাহাদাতের সাথে অলৌকিকভাবে মিল রয়েছে, যেটি জানার পর আপনি আপনার অজান্তেই সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে জানতে হলে সবার আগে আমাদের মানবদেহের ফুসফুস সম্পর্কে জেনে নিতে হবে। লাংস বা ফুসফুস হচ্ছে আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যার ফলে একজন প্রাণী শ্বাস প্রশ্বাস কার্য চালাতে পারে। আমরা গাছপালা থেকে অক্সিজেন গ্রহণ করে থাকি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে থাকি, আর একেই বলা হয় শ্বাস প্রশ্বাস কার্য। স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডান পাশে হচ্ছে একটি গাছের ছবি এবং বাম পাশে হচ্ছে আমাদের ফুসফুসের ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কেন গাছের সঙ্গে ফুসফুসের এতটা মিল রেখেছেন? আমরা সাধারণত অক্সিজেন গ্রহণের মাধ্যমে বেঁচে থাকি, আর সেই অক্সিজেনের উৎস হচ্ছে গাছ। এমনকি এই অক্সিজেন গ্রহণ করার পর আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় এবং সেই কার্বন ডাইঅক্সাইডকে গাছ আবার নিজের খোরাক বানিয়ে নেয়। তাহলে এটা কি জ্ঞানীদের জন্য একটি ভাবার বিষয় নয় যে এই গাছ এবং ফুসফুস তৈরি করার পেছনে একজন উপরওয়ালা রয়েছেন? এমনইভাবে প্রত্যেক মানুষের ভেতরে থাকা এই ব্রঙ্কাসকে ইয়ারটিউবও বলা হয়ে থাকে। স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মানবদেহের মধ্যে থাকা এয়ার টিউবের একটি ছবি, যা সৌদি আরবের গবেষকরা আবিষ্কার করেছেন, যেখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে মানবদেহে থাকা এয়ার টিউবগুলো এমনভাবে সাজানো আছে যা ভালোভাবে লক্ষ্য করলে কালেমায়ে শাহাদাতের সঙ্গে মিল পাওয়া যায়, যেটি আল্লাহ তাআলা যে সত্যি আমাদের মাঝে রয়েছেন তার খুবই শক্ত একটি দলিল এবং সেই সাথে আল্লাহর আখেরি নবীর সত্যতার প্রমাণ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তাহার প্রবৃত্তি তাহাকে যে কুমন্ত্রণা দেয় তাহা আমি জানি, আমি তাহার গ্রীবাস্থিত ধমনী অপেক্ষাও নিকটতর। সূরা কাহাফ আয়াত নং ষোলো। প্রিয় দর্শক, যদি ধরে নেই যে কম্পিউটার জেনারেট করা এই ছবিটি নকল, কেননা এটার কোনো সঠিক প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু তারপরেও এই আয়াতের মাধ্যমে কি আল্লাহ তাআলার বড়ত্বের কথা প্রকাশ পায়নি, যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আমি আমার বান্দার গলার ধমনীর থেকেও কাছে। এমনিতে তো আল্লাহ তাআলা পৃথিবীর সবার সঙ্গেই রয়েছেন, কিন্তু এর মধ্যে এমন কিছু মানুষ আছেন যাদের সঙ্গে আল্লাহ তাআলা বিশেষভাবে কানেক্টেড আছেন। কিন্তু এখন যদি এই প্রশ্নটি করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন কিছু সংখ্যক মানুষদের সাথে বেশি ক্লোজ, তাহলে দ্বিতীয় প্রশ্নটি আবার আসবে, কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের সঙ্গেই সমানভাবে কাছাকাছি নয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মঙ্গল চান, কিন্তু তার ভালোবাসা আমরা বুঝতে পারি না। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কষ্ট দিয়ে ভালোবাসেন, আবার কাউকে সুখ দিয়ে ভালোবাসা প্রকাশ করে থাকেন। আসলে যার জন্য যেটা সর্বোচ্চ কল্যাণজনক, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সেই অবস্থাতেই রাখেন। কিন্তু আমরা হৃদয় চক্ষু দিয়ে দেখি না বিধায় আল্লাহ তাআলার এই ভালোবাসা বুঝতে পারি না। যাই হোক, এখন কথা হলো, সূরা কাহাফে আল্লাহ রাব্বুল আলামিন কেন গলার ধমনীর থেকেও কাছে এই মর্মে উদাহরণ দিলেন?
এখানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হিসেবে এর উদাহরণ দিয়েছেন, কেননা সাধারণত আমাদের শরীরের কোনো অঙ্গ কেটে গেলে কিছুদিন পর কোনো উপায়ে তা ঠিক হয়ে যায়, কিন্তু আমাদের গলার ধমনী যদি একবার কেটে যায় তাহলে সেই জীবকে বাঁচানো কোনোভাবেই সম্ভব নয়। আবার এটাও হতে পারে যে ধমনী হচ্ছে এমন একটি পর্দা যেটি আল্লাহ এবং মানুষের মাঝে অবস্থিত। এই পর্দা যেদিন সরে যাবে সেদিনই জান্নাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাব। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই আয়াতের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন যে আমি আল্লাহ তোমাদের থেকে দূরে নই, তোমরা চাইলে আমার উপস্থিতি লক্ষ্য করতে পারবে। আমি তোমাদের এতটা কাছে, তাও তোমরা কেন আমাকে দেখার চেষ্টা করো না? আমাকে দেখতে হলে আগে নিজেকে জানতে হবে, কেননা আমি তোমাদের মাঝেই আছি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা নফসের তাড়নায় পড়ে আল্লাহ তাআলাকে কাছে পেয়েও দেখতে পারি না। সুতরাং আল্লাহ তাআলা সবার সাথেই আছে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য তিনি আরও কাছাকাছি হয়ে যান। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সবর করো, আমি সবরকারীদের সাথেই আছি। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা সবার সাথেই আছেন, কিন্তু যারা সবর করে তাদের জন্য আল্লাহ তাআলা অতি নিকটবর্তী। আসলে কিছু কিছু সময় কোনো বস্তু যদি আমাদের একেবারে কাছে থাকে তাহলে সেটি আমরা দেখতে পাই না। যেমন কোনো বাতি আমাদের চোখের থেকে কিছুটা দূরে থাকে তাহলে সেটা আমরা খুব সহজে দেখতে পাই, কিন্তু ওই একই বাতি যদি একেবারে চোখের কাছাকাছি নিয়ে আসা হয় তাহলে কিন্তু সামনে সবকিছু ঘুটঘুটে অন্ধকার দেখা যাবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের সামনে নয়, বরং আমাদের চোখের ভেতরে রয়েছেন বিধায় আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে অনুভব করা যায় যদি আমরা নফসের সাথে যুদ্ধ করে সেটিকে পরাজিত করতে পারি। এমনইভাবে মানুষের ফুসফুসের মধ্যে করা এই রিসার্চ যদি সত্যি নাও হয়, তারপরও সায়েন্স আজকে দাবি করছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধমনী থেকেও কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরও বর্ণনা করেন, আমি উহাদের জন্য আমার নিদর্শনাবলী ব্যক্ত করিব বিশ্বজগতে এবং উহাদের নিজেদের মধ্যে, ফলে উহাদের নিকট সুস্পষ্ট হইয়া উঠিবে যে উহাই সত্যি, অর্থাৎ আল কোরআন। ইহা কি তোমার প্রতিপালকের সম্পর্কে যথেষ্ট নয় যে তিনি সর্ববিষয়ে অবহিত? সুবহানাল্লাহ।